আচ্ছা ঠিক আছে, এইভাবে ও পরিচিতি পেয়েছে। তো এরপরে আস্তে আস্তে আরো অনেকেই আছে, আমি এক এক করে ডাকবো মঞ্চে। এরপরে ডাকবো আমি সঞ্চিতা মান্না, সঞ্চিতা মান্নাকে মঞ্চে ডাকবো, যার ব্লগ নেম হচ্ছে সঞ্চিতা ক্রিয়েশন ইউটিউবে এবং ফেসবুক পেজে রয়েছে সঞ্চিতা মান্নার হিসেবেই। তো ওনাকে মঞ্চে ডাকবো আমি। সঞ্চিতার বাড়ি কোথায়?
হাউর।
হাউর। আর বাবার বাড়ি না এখানে কোনো আত্মীয় আছে না ধামতোড়ে?
হ্যাঁ, ধামতোড়ে বিভূতি মনি মাইতি। হ্যাঁ, ও ওনার বাড়িতে আমার ননদকে দিয়েছে।
ও, তার মানে একটু কানেকশন রয়েছে ডেবরা। আচ্ছা চলো, thank you. তোমার আত্মীয়? ও, তোমার আবার আত্মীয়?
আচ্ছা আচ্ছা,
thank you তো বলো।
হ্যাঁ thank you, আরো পরে পরিচয় করে নেব।
হ্যাঁ, তো thank you. তো এবার আমি সত্যজিৎ এবং দেবাশিস, যাকে এখন ওদের চ্যানেল হয়েছে, একবার জোরে হাতে তালি চাইবো ওদেরকে। আমরা লালু ফুলু তো এখন চিনি, ওদেরকে হাবলু গবলু নামেও চিনি আমরা। তো তোদের তোর বাড়ি কোথায় গো?
হাউর।
তোর
ওই হাউর
হাউরে। ও, কি করিস?
কমেডি ভিডিও বানাই, হাসির ভিডিও।
কমেডি, ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, কি বলছো? হ্যাঁ অ্যাকচুয়ালি কিছু বল তোরা, আমি শুনতে চাই।
ডেবরা গ্রামীণ উৎসবের সমস্ত সদস্যদের শ্রদ্ধা জানিয়ে আমি বক্তব্য শুরু করছি। তার সমস্ত সদস্যদের আমি ধন্যবাদ জানাই আর স্পেশালি thank you জানাই সুনীল দাকে আমাদের এই মঞ্চে ইনভাইট করার জন্য।
তারা আছেন অ্যাকচুয়ালি এই ডেবরা গ্রামীণ উৎসব সমিতি, যাদের উদ্যোগে এই প্রচেষ্টা। আমি একটা মাধ্যম মাত্র, আমিও তো তোদের সবাইকে হয়তো এখানে আমন্ত্রণ জানিয়েছি, দাদা অনুমতি না দিলে করতে পারতাম না। তাই একবার আমি চাইবো দাদা এবং এই উৎসব কমিটির জন্য, সমিতির জন্য একবার জোরে হাতে তুলে সবাই মিলে একবার thank you. এবার আমি মঞ্চে দেখবো সঞ্জীব মান্না, যার চ্যানেল নেম হচ্ছে সঞ্জীব the blogs, তার তরফ থেকে সঞ্জীব, সঞ্জীব মঞ্চে এসো। সঞ্জীব,
লাইফস্টাইলের কিছু ভিডিও মিনি ব্লগের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করি ইউটিউব অ্যান্ড ফেসবুকে।
তাহলে এটাও তো নিশ্চয়ই যাচ্ছে চ্যানেলে, চ্যানেল নেমটা সবাইকে আরেকবার বলে দাও।
অবশ্যই অবশ্যই ফেসবুকে রয়েছে সঞ্জীব the blog, আর ইনস্টাগ্রামেও পেয়ে যাবে। তার সাথে এস এম বক্স চ্যানেল বলে একটি ইউটিউবে চ্যানেল রয়েছে, সেখানেও এইরকমই প্রতিনিয়ত ভিডিও আপলোড হয়, লং অ্যান্ড শর্ট।
আর সেই সঙ্গে জানিস তো এখানে কে কে আসছে?
হ্যাঁ,
এখানে শুভ উদ্বোধন, বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে একুশে ফেব্রুয়ারি শুভ উদ্বোধন রয়েছে। তারপরের দিন অর্থাৎ বাইশে ফেব্রুয়ারি রয়েছে রাঘব এবং পায়েল, যাদেরকে আমরা দেখতে পাই আমাদের টিভি পর্দায় সিরিয়াল আর্টিস্ট হিসাবে। তারপরের দিন রয়েছে তেইশে ফেব্রুয়ারি ঝিলিক এবং মনসিতা, এবং তার সাথে আরো অনেকে রয়েছে। আর আর তার সাথে চব্বিশে ফেব্রুয়ারি রয়েছে আরিয়া সিং, চব্বিশে ফেব্রুয়ারি মাথায় রাখবি, চব্বিশে ফেব্রুয়ারি আরিয়া সিং। পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সবার প্রিয় গায়িকা অঙ্কিতা ভট্টাচার্য। তারপরেই রয়েছে, তার পরের দিনই রয়েছে, এখানে দেওয়া আছে সবই, ছাব্বিশে ফেব্রুয়ারি রয়েছে মৌসুম মুখার্জি, এবং সাতাশে ফেব্রুয়ারি সব থেকে বড় চমক, সাতাশে ফেব্রুয়ারি রয়েছে আমাদের মুম্বাই থেকে আগত সেই বিখ্যাত প্লেব্যাক সিঙ্গার তুম তো থারো প্যার প্যার যার গানে আমার আ সমুদ্র হিমাচল একসময় মেতে উঠেছিল, আমাদের সবার প্রিয় সেই গায়ক আলতাফ রাজা আসছেন সাতাশে ফেব্রুয়ারি। এবং সেই সঙ্গে আমরা কিন্তু কিছু ভুলে যাইনি, কেননা আমাদের এই গ্রামীণ ব্যবস্থায় একটা জিনিস অঙ্গাঙ্গিভাবে একটা সময় জড়িয়েছিল, যেটা হচ্ছে যাত্রা। যাত্রা এই ডেবরা বাজারে মিনিমাম চারটে পাঁচটা টিকিট সেই যাত্রা হতোই হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা।